মাল পাপা। তো আজকে মোস্তাক মোস্তাকিন এসছে, ও শুনেছিল যে আমার শরীরটা খারাপ, ওই জন্য মোস্তাকিন আজকে দেখতে এসছে আমাকে। মাম্মি কোনটা? ওইটা কে? সোনাপুরি। লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, সোনাপুরি।
এই তো এই তো এই তো এদিকে।
ওদিকে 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 ওদিকে
তো ওর পাপা চলে এসছে, ওই জন্য হ্যাপি, ও কান্নাকাটি করছে না। আর আমি এসছি অ্যাকচুয়ালি ও প্রচণ্ড কান্নাকাটি করতো, ওর মন খারাপ। বলি পাপা আসলে ও কীরকম হ্যাপি থাকে, আমি ওকে দেখতে এসেছি আর কি।
মাম্মা এই দেখো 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 দেখো, এরকম করে দাও, দেখো দাও দাও এরকম দাও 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 দাও
না পাপা এসে আর কিছু করবে, একটু ট্যাব দেখবে।
দাও। আমি আমি এই হ্যাঁ
তো একটা কথা বলি, আমি শোনাবার জন্য আসার সময় এই ড্রেসটা আমি দেখেছিলাম দোকানে, দেখে আমার পছন্দ হয়েছে, তাই আমি নিয়ে চলে এসেছি। তো এই ড্রেস সোনামার ছিল আগে, আমি জানতাম না, এই সেম ড্রেস একটা সোনামার ছিল নাকি, রোহন দা আমাকে বলছিল।
দাঁড়া, এই বন্ধ করো, দেখতে হবে না, যাও চলো।
পাপা চলে এসেছে, আবার হ্যাপি তো সোনামা? এই এই হ্যাপি হ্যাপি লিপস্টিক।
লিপস্টিক কে পড়েছে?
বাবা চলে এসেছে, আবার কাঁদছো কেন? হ্যাঁ
এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, না না না, ও গান দেখবে, গান দেখবে না না না। ওইটা কে দেখো, ওটা কে, ওটা কে? আমি ওদেরকে বাইরে পাঠিয়ে দেবো? হ্যাঁ ওই বাইরে পাঠিয়ে দেবো, বাইরে পাঠিয়ে দেবো। আচ্ছা চালিয়ে দেবো, দাঁড়াও দিচ্ছি, বাইরে পাঠিয়ে দিচ্ছি, দাঁড়াও। আমি আমি এই শোনা, এই শোনা, এবার খুশি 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 তো, হাসো, হি হি হি। তো দেখতে পাচ্ছ মোস্তাকিন মানে আরও মোস্তাকিন একটা ছেলে এসেছিলো সাদিম বলে, তো ওদেরকে দেখে ও মানে ভয় পাচ্ছে বারবার। তো যেই আমি ওরা ওদেরকে বললাম যে তোমরা বাইরে চলে যাও, আমি কথা বলছি, ও সেই ওর মানে মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে। মাম্মি হায় হায় ভিজে কেন? হ্যাঁ তুই এখন পেশা পড়েছো, প্যাম্পাস পরোনি তুমি? হায় এই এই পেশাব করেছো? এই যা, প্যাম্পাস পরোনি, যা কি হবে? ওখানকে ওখানে ওখান তো তুমি শো তো, এই এই পাগলি, ওখানে তুমি শো তো, পেশাব করেছো? যা আব্বু আম্মু আম্মু এদিকে আমাদেরকে হাসো, হাস, হ্যাঁ হাসো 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 হাসো, তুমি আর খুশি হয়েছো? তো বন্ধুরা আমি কালকে রাত দুটোর সময় বাড়িতে এসেছি, এসে দেখি আমার সোনা পাখিটা ঘুমাচ্ছে, তো ওই জন্য আর ভিডিও করতে পারি নাই। এই দেখি দেখি ঘোরো ঘোরো, কিন্তু রেগে যাচ্ছি কিন্তু বলে দিচ্ছি মা, দেখো ঘোরো। খুশি হয়েছো? হ্যাঁ কি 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 কোনটা? ওইটা ওইটা দেখবে? কে ওটা? মা কে?
কে ওটা? কে কে ওটা? কে বলো? পাপ্পা। তো সোনামার মন খুব খারাপ, ও এতদিন আমাকে দেখতে পায়নি যে ওর মনটা এতটা খারাপ আমি বুঝতে পারি নাই। ওই দেখো পাল্টাচ্ছে। কি বলো পাপা? এই বলো। কথা দেখো মুখটা কোথায় ঢুকিয়ে দিয়েছে, তোর বকবো আমি কি করবো? <laughs> এই সেই সোনামার হাসিটা, আমি ছাড়া এই হাসিটা মানে কেউ ওর মুখে ফোটাতে পারে না, যেটা সত্য কথা। আমি ছাড়া সোনামার মুখে হাসিটা এরকমভাবে কেউ ফোটাতে পারে না। মা দেখি দেখি, মা দেখি দেখি, মা তোমার হাসি একটু হাসো। বলো বলো পাপা কেমন আছো? এটা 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 কে কে মা? কে কে? নাচো নাচো নাচো, ওঠো ওঠো, নাচো নাচো না, ওঠো ওঠো ওঠো। তুমি তুমি এখানে পেশাব করে দিয়েছো, তোমার প্যাম্পাসটা প্যাম্পাসটা নিয়ে আসছি যাও। তো <clears throat> সোনামা একমাত্র আমাকে ছাড়া মানে কারো কাছে যেতে চায় না। তো মোস্তাকিন আমি সরি মোস্তাকিন এখন এখানে ছিল, ওদেরকে দেখো ভয় পাচ্ছে। তো ওদেরকে বল কি ওটা, ওই দেখো ওইটা দেখবে হাসবে, ও যখন আমার এই ফটোটা দেখবে আর ও হাসবে। তো আমার শরীরটা খুবই খারাপ, কালকে আমি দুটোর সময় বাড়িতে আসছি, আসার পর আমি ভিডিও করবো ভাবছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি, অনেক রাত্রে বাড়িতে আসছি। তাই এসে দেখে আমার সোনামা ঘুমাচ্ছে, যেই আমাকে দেখেছে চমকে উঠেছে, ভেঙে যাবে মাল পাপা। তো আজকে মোস্তাক মোস্তাকিন এসছে, ও শুনেছিল যে আমার শরীরটা খারাপ, ওই জন্য মোস্তাকিন আজকে দেখতে এসছে আমাকে। তো যাই হোক, যা কি এলো কি এলো লিপস্টিককে পড়েছে তোমাকে। আমার বোনও বাড়িতে এসছে আমাকে, আমার জন্য আমার বোনও বাড়িতে এসছে, হস্টেলে থাকতো, বোনও বাড়িতে চলে এসছে। তো মানে আমার বোন এসে ওকে আবার লিপস্টিক পরিয়ে দিয়েছে। মাম্মি কোনটা? ওইটা কে? সোনাপরি। লজ্জা পাচ্ছে লজ্জা পাচ্ছে সোনাপরি। ও মা কি সুন্দর দেখাচ্ছে মা গো তোমাকে। তো এই ড্রেসটা হচ্ছে মানে মোস্তাকিন আজ কিনে নিয়ে এসছে। তো আমি বললাম যে তুমি ওর জন্য কোনো ড্রেস কিনে নিয়ে আসো, কারণ আমি কদিন বাড়িতে যাই নাই। এ ওই যে মা তার দেখি তোমার, মা তো দাঁত দেখি। ও বা ঠান্ডা, বাচ্চাটা ঠান্ডা লেগে গেছে খুব, আবার জানি না কি হয়, এই যে ঠান্ডা লাগছে। ওটা কি? আর নাকেতে কি আসে তোমার? এই ছি ছি ছি, এটা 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 ভুলতে দেয় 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 না তো, দেয় না তো। টিপ দেবো টিপ দেবো টিপ দেবো। বল পাপা, হ্যাঁ বল পাপা। ওইটা কি? না নাকটা মুছি। হ্যাঁ মাম্মা ওইটা, এটা হ্যাঁ বল পাপা। এটা কি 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 কি ওটা কি ওটা? ওই তো বলো পাপা। এ পাগলি পাপা বল।
ওই I I papa papa, ওই দেখো এটা দেখতে বলছে পাপা। কে ওটা? ওটা কে? কে ওটা? কে কে ওটা? ওই দেখো আমার ফটো দেখতে পাচ্ছি, পাপ্পা, এ পাপ্পা। কে এটা? উ উ উ উ উ উ ওটা যা, ওটা ওটাকে দেখো ভালো কথা। কে ওটা? মা কে ওটা? ওটা কে? ওই তো, এ মা শোনো মা, ওই তো, যা ওটা, যা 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 পাপ্পা।
এটা
সোনামা খুব হ্যাপি, খুব হ্যাপি। যতক্ষণ আমি ওর কাছ থেকে ততক্ষণ হ্যাপি থাকে। আর এখন ওই মানে এক দুদিন ওর শরীরটা একটু খারাপ মতো আছে, ওই জন্য সেরকমভাবে হাসি ফুর্তি আর নেই। ওকে নিয়ে একটু বাইরে যাব, তো তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে না রে পাগলি, গাড়ি গাড়ি একটু বাইরে যাবো ওকে নিয়ে, নিয়ে গিয়ে একটু খেলাফেলা করবো, দেখি আমার সোনামাটা কেমন কি আমার সাথে করে এখন জানি না। ওর শরীর খুব খারাপ, ও আমাকে দেখে প্রচণ্ড রাগ করেছে। না রাগ করেছো? কিন্তু খুব খুশি, কিন্তু খুব খুশি হয়েছে। আমি যখন এসেছি আমার সোনামা খুব খুশি হয়েছে। আজকে মোস্তাকিন আমাকে দেখতে এসেছে, যে শরীর খারাপ শুনেছিল দেখতে এসেছে। আমার বোনও হোস্টেল থেকে বাড়িতে চলে এসেছে, এসে লিপস্টিক পরিয়ে দিয়েছে। দেখি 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 দাদা দাদা দাদা, হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়ে দেখবে দেখবে, কাঁদো কাঁদো একটু কাঁদো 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 কাঁদো, দু হাতে কাঁদতে হয়, এক হাতে কাঁদে। এইটা এইটা কি, এই হাতটা কি হয়েছে? উঠছে উঠছে না? না না না, কাঁদো এবার, কাঁদো এবার, কাঁদো এবার, কাঁদো। ও বাবা, ও বাবা, ও হাসো হাসো মা, হাসো মা, হাসো, দেখি হাসো, এমন হাসো, হ্যাঁ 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 হ্যাঁ, জিপ না, ডান্স করো, টোটো ডান্স করো, ডান্স করো, নাচ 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 মেরে রানী, নাচ না, নাচ নাচ। ওইটা দেখবে, হা করো, হা হা, একবার হা করো, হা করো, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, এনো এনো। ওইটা, এটা কে? এই যে এটা কে? সোনামা। এই তো আমাকে বলো ওয়ান ওয়ান, এটা কে ওয়ান? হ্যাঁ এই এই দাঁড়া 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 দাঁড়া, এই তো এই তো দাঁড়া দাঁড়া, এই তো এই তো মামি। তো বন্ধুরা আমি আজ বাড়িতে এসেছি, সোনামাকে দেখে খুব মানে ভালো লাগছে। আসো দেখি, আসো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা বলো। ওইটা না, tata.
Tata tata tata. আসে না মা, পাপা এসছে, এবার তো আমাদের সাথে ভালোভাবে কথা বলো। টাটা
কো কো কোলো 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 হয়ে যাবে। এটা কিন্তু ভেঙে তো বাচ্চা মেরে বলে দিচ্ছি বারবার।
সোনা মা।
দেখ দেখবি ভাঙবো, দেখবি ভাঙবো, ভাঙবো, দেখবি।
হ্যাঁ ভেঙে দেবো কিন্তু। আবার আবার আবার
যা।
সব সময় এগুলো দেখবে ভালো লাগে কারোর।
আর ও এখন আমাদের কাছে আসতে চাইছে না, এত ভয় পেয়ে গিয়েছে যে যদি পাপা আবার চলে যায় কোথাও, এই ভেবে আমাদের কাছে আসতে চাইছে না।
চুমু দাও, চুমু দাও, চুমু দাও। বস বস, দিয়েছি, বস।
বসো বসো বসো, পাপা যাবে না, ভয় পাওয়ার দরকার নেই।
ঠান্ডাও ঠান্ডাও লেগে গিয়েছে বুঝছো না? না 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 না, দেখো দেখো খুশি তো? ওই স্ক্রল করতে শিখে গিয়েছে
কদিন তুমি ছিলে না, যা মানে আমাদের জ্বালিয়েছে বলে বোঝাতে পারবো না। ওর খাবার দাবার সব কিছু নিয়ে যতক্ষণ খালি বাইকে ঘুরছি ততক্ষণ ঠিক আছে।
তাই তো। এই
ওকে নিয়ে আমরা ডায়মন্ডে গিয়েছিলাম,
দেখেছি তো আমি, বাইকে বাইকে ঘুরছিলে? হ্যাঁ বাইকে ঘুরছিলে? কোথায় কোথায় গিয়েছিলে? হ্যাঁ দেখি মা, দেখি দেখি কোথায় কোথায় গিয়েছিলে? এই কোথায় কোথায় গিয়েছিলে? কোথায় গিয়েছিলে? বকখালি। বকখালি গিয়েছিলে? এটা কিন্তু আমি আসার মারও কিন্তু বলে দিচ্ছি। এই কথা বলছি,
এত এত ফোনের নেশা ছিল না। এই
কথা বলছি তোমার কথা শোনে। দেখ,
দেখো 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 দেখো, কেঁদো না কেঁদো না। হ্যাঁ মা, পাপা এসছে, কথা বলো। অতদিন পরে পাপা এসছে, পাপার সাথে কথা বলো।
এ মা বকখালি গিয়েছিলে? হ্যাঁ বকখালি গিয়েছিলে না ডায়মন্ডে?
কী কী দেখেছো বলো, পাপার কাছে গল্প করো, কী কী দেখেছো?
কি দেখেছো? কি দেখেছো? কি দেখেছো? ইঁদুর,
গাড়ি চড়েছো বলো, গাড়ি গাড়ি গাড়ি।
গাড়ি গাড়ি, ভোঁ ভোঁ, পিপ পিপ, যাবে যাবে যাবে। এখন তা আসো আসো, ওটা বন্ধ করতে আসো আসো। ও মানে খুব মানে আতঙ্ক লেগে গেছে ওর মনের ভিতরে, বুঝতে পেরেছো? এই কদিন আমি হয়তো ছিলাম না, শুধু খালি এগুলো নিয়ে ঘেটেছে, ফোন টোন নিয়ে ঘেটেছে তো।
তো আমি মানে রোহানদা থাকার পরে এখানে আছে, আমি ওকে কোলে নিচ্ছি, আমার কাছে আসতে চায় না। যদি মানে রোহানদা রেখে আবার চলে যায়, ওকে কত খেলনা দিচ্ছি, এ তো করছি, আমাদের কাছে আসতে চাইছে না, ওর ভয় লেগে আছে যদি পাপা রেখে আবার চলে যায়। আর ও এখানে মানে তুমি ছিলে না যখন, ওকে তো মানে কন্টিনিউ কান্না করছে, ওকে ফোন দেখিয়ে যে কোনো প্রকার চুপ করে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা। এমু দেখি মা, মুখ দেখি, মুখ দেখি। মুখটা শুকিয়ে গেছে কে মা? কি লিপস্টিক পরেছো? কে পরিয়ে দিয়েছে?
লিপস্টিককে লাগিয়ে দিয়েছে বলো বলো বলো।
কে বোন লাগিয়ে দিয়েছে তাই দেখাচ্ছে।
হ্যাঁ আন্টি আন্টি লাগিয়ে দিয়েছে।
এই কিন্তু আমার ভালো লাগছে না কিন্তু বলে দিচ্ছি এই জিনিসটা। দাঁত দাঁত কেন কেন দাঁত দেখি, দাঁত দেখি। ও ও ও ও দাঁত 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 হা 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 হা, এদিকে হা। দাঁত
আচ্ছা তোর চোখ কই, চোখ চোখ
চোখ কই মা, চোখ কই, চোখ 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 কই? আচ্ছা নাক কই? হাতে দেখাও, ওটা কান, ওটা কান। নাক কই? নাক নাক নাক,
মাথা কই?
এই নাক কই?
না কই
আগের চেয়ে প্রচন্ড জেজি হয়ে গিয়েছে।
যে জি আমার কাছে যদি চলবে না। না কই মা, না কই, নাক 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 কই, মাথা কই, মাথা
মাথা কই?
মাথা কই? এ ভুলে গেছিস সব তুই?
শুধু এটাই দেখছে, শুধু এটা দেখছে, এটা ছাড়াও কিছু দেখছে না।
এগুলো বন্ধ কর, এগুলো বন্ধ করলে ঠিক মনে থাকবে সব। নাক কই বল, নাক কই? হ্যাঁ, কান কই?
হুম,
কান কান, হ্যাঁ, মাথা, চুল চুল চুল, উ আর আর গাল কই, গাল কই মা?
চুল আবার ধরে দেখাচ্ছে।
ওটা চিপ তো, গাল কই, গাল গাল গাল, এ এ চোখ না জায়গা, এই কেলো কেলো, এ দেখো মিল দিচ্ছে আমার সাথে, নেবে বলে আবার।
এই হ্যাঁ, শিয়ানা, প্রচন্ড শিয়ানা,
এ এ এ গাল কই, গাল গাল গাল,
মারবো তোমায়। এই
ওটাও বিক্রি করে দেবো, এটাও বিক্রি করে দেবো,
ওর বাবার সাথে মিল দিতে দিতে দেখতে পাচ্ছ কত দুষ্টু, ওটা কি আমার হাতে নিয়ে নিল মিল দিতে দিতে, প্রচন্ড শিয়ানা।
ওটাও বিক্রি করে দেবো। এই রে দে দে মা, তোমার পা কই, পা কই?
এবার মন ভেঙে গেছে।
এটা পা, এটা পা, ওইটা পা তো। আর তুমি প্যাম্পাস কেন পরোনি? ওই
এই
আমাকে মারা, চুমো দাও, চুমো দাও, চুমো দাও, বলো পাপা, এই এই কথা বলো, পাপা I love, বল বল লাভ, হ্যাঁ পাপা, এই বল পাপা, এই এই বল বল পাপা, পাপা।
তুমি চলে যাওয়ার পর ওকে মনে হয় একশো বার বলেছি পাপা বলো, পাপা বললো না।
ছি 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 ছি, কি অবস্থা, কালো হয়েছে সব, পুরো কালো হয়ে গেছে বাচ্চাটা রে।
শোনো ম্যাডাম, একটা এই তো একটা পাপ্পি দাও, পাপ্পি। ও কোনো কিছু ভালোভাবে খাওয়া দাওয়া করে না।
পাপা এ কালো হয়ে গেছো মা, এরকম করে দাও একবার, এরকম করে দাও, এরকম দাঁড়ি করে দাঁড়াবো জানো তো, ফালদাও মারা, এরকম করে দাও, এরকম করে দাও,
পাপার মারো, পাপার মারো, তোমার রেগে চলে গিয়েছে, পাপাকে মেরে নাও, মারো মারো, পাপারে মারো মারো, পাপা তোমার রেগে চলে গিয়েছে।
এরকম করে দাও, একটু ডান্স করে দাও, নাচো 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 না, নাচো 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 নাচি মেরি রানি নাচ।
নিচে নাও, নিচে নাও, নাচো নাচো, ও নাচবে না, নাচবে
আচ্ছা আচ্ছা, ও ওটা দেখবে ঠিক আছে, এতক্ষণ মিল দিচ্ছে আমার সাথে। না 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 হ্যাঁ দেখো ওদিকে টাটা করো, টাটা টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো।
না। দেখো দেখো দেখো, টাটা টাটা টাটা, একবার টাটা, টাটা। সো ফ্রেন্ডস, সোনামাকে নিয়ে আর টেনশন করার কোনো দরকার নেই।
শোনা শোনা,
ওর পাপা চলে এসছে, এবার ওর পাপা ওকে খেয়াল রাখবে, ভালো রাখবে, আর ও হ্যাপি থাকবে।
এই ওদিকে তাকা, এদিকে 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 তাকা, এদিকে তাকা, বল আগে বল, পাপা বলে দাও, বলে দাও, বল পাপা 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 পাপা।
এই তো এদিকে এদিকে বলো, আমি ভালো থাকবো, বলে দাও, ভালো থাকবো।